দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমি আতিকুল ভাই অভিনন্দন।
আপনারা যদি টিকা হারাই এলাম, তুমি যদি টিকা তো হারায় ওয়ানটা খেলব আবার পাচ্ছেন নাকি তাও
অনেকদিন পর কিন্তু আপনাদের মাঝে কিন্তু আবার সেই মন জুড়ানো একটা বাইকের ভিডিও নিয়ে কিন্তু উপস্থিত হইলাম।
হ্যাঁ, আবার করে কারা কারে ওয়ানটা মারা যায়।
আজকের যে বাইকটা কিন্তু যারা টু স্ট্রোকের মধ্যে একদম রাজকীয় একটা বাইক চাইতেছেন তাদের জন্য কিন্তু একটা ভিডিও।
আমিও জানি না ভাই, আমি বর্তমান অবস্থা আনুমানিক কইলাম, আনুমানিক
যারা ইন্ডিয়ান RX 100, Indian RX 100 এরকম ক্যাটাগরির বাইক যারা ফ্রেশ কন্ডিশনের খুঁজেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
ভাই। মামা শুনো, বর্তমান তোমার খেলাও নাই, আমার খেলাও নাই।
আর এই বাইকটা কিন্তু Indian Escort, Indian RX, Indian RBM, Indian Escort, এই জাপানি RX এর পরের ক্যাটাগরিটা কিন্তু এসকর্ট।
আগে মাইসে আগে তো জানে দোহার খেলতে যেতাম। এখন মনে করো বর্তমান যদি কই 1v2 খেলমু একটা পোলা লাগে, তোমার একা খেলবো তোমরা দুইজন খেলবো, তাও পারবো না
কারণ একটা জাপানি RX এর যা আছে একটা ইন্ডিয়ান এসকর্টের মধ্যে সেম ক্যাটাগরি। জাপানি RX এর কিন্তু 5 গিয়ার, এই ইন্ডিয়ান RX এর 4 গিয়ার।
ভাই। মারি এখন
কিন্তু সবচেয়ে বেস্ট অল কিন্তু RX এর চেয়ে এসকর্ট যারা খুঁজেন এই এসকর্ট নিয়ে আসছি সিলভার কালারের মধ্যে, টাঙ্গাইলের নাম্বার।
তো আগের না মজা মজা করে মারি।
গাড়িটা ভাই একটু ঘুরে দেখায় দেন, একটু ঘোরান। একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ গাড়িটা। এই গাড়িটার মধ্যে আপনার এখন তৈরি কিন্তু মেইন ইঞ্জিন খোলা হয় নাই, দুইটা অ্যালোর চাকা লাগানো হয়েছে, সলার চাকা কিন্তু এক্সপায়ার রেখে দেওয়া হয়েছে। তার মানে এই গাড়ির যে অরিজিনাল চাকা, সলার চাকা, সে চাকাটা কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে আছে, কেউ চাইলে আমরা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু গাড়িটার মধ্যে অ্যালোর চাকা লাগানো হয়েছে কি যে আপনার ঢালাই চাকা লাগাইছি জাস্ট একটু সৌন্দর্যের জন্য। কিন্তু এই গাড়িটা টোটাল কোনো কাজ কাম নেই, কোনো কাজ কাম নেই। যারা শৌখিন টু স্ট্রোক ইন্ডিয়ান এসকর্ট চাচ্ছেন, এরকম যারা শৌখিন লোক যে আমি একদম সুপার ফ্রেশ একটা ইন্ডিয়ান এসকর্ট চালাবো, তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন। ভিডিওর মধ্যে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। আর গাড়িটার মালিক কিন্তু আমি না, এটা হচ্ছে আমাদের এলাকার এক সিনিয়র বড় ভাইয়ের গাড়ি। সে বললো যে আতিকুল ভাই গাড়িটা আমি বিক্রি করব, জাস্ট আপনি তো এর আগে গাড়ির ব্লগ করছেন, আপনি একটা ভিডিও করে এই গাড়িটা বিক্রি করার মতো একটা ব্যবস্থা করে দেন। এই গাড়িটা কিন্তু আস্কিং প্রাইস কিন্তু চাওয়া হচ্ছে 80,000 টাকা। আর ভিডিও দেখে যদি আমার মারফতে কেউ যদি আসেন অবশ্যই 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। যাক, সর্বশেষ আমি গাড়িটার একটু সাউন্ড কন্ডিশনটা আপনাদের শোনাবো। আর এই গাড়িটার কিন্তু আরেকটা কথা বলে দিই, এই গাড়িটা কিন্তু টাঙ্গাইলের অ্যানালগ নাম্বার, টাঙ্গাইলের অ্যানালগ নাম্বার। আপনার ওই ফার্স্ট পার্টির কাছ থেকে গাড়িটা উনি কিনছিল। আর নাম্বারটা কিন্তু 10 বছরের করা, নতুন করে আর রোড পারমিট করতে হবে না। জাস্ট আমি সাউন্ড একটু শোনাবো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।